আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাওয়াল মাসের যে ৬ রোজা, এই রোজা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাওয়াল মাসে ৬টি রোজা রাখার নির্দেশ আমাদেরকে করতেন এই মাস উপলক্ষে। তিনি বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে সবগুলো, শাওয়াল মাসে যে ব্যক্তি ৬টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দিবেন। সারা বছর রোজা রাখার সওয়াব কিভাবে হয়, এ সম্পর্কে অনেক ওলামায়ে কেরাম চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। সেটা হলো, রমজান মাস সর্বোচ্চ ৩০ দিন হবে পুরো মাস, আর শাওয়ালের ৬, ৩০ আর ৬ কত হয়? ৩৬। এই ৩৬কে যদি আপনি ১০ দিয়ে গুণ দেন তাহলে কত হবে? ৩৬০। চন্দ্রবর্ষ সৌরবর্ষের চাইতে কয়েকদিন কম হয়। সেই হিসেবে যদি আপনার রমজানের ৩০ দিন, শাওয়ালে আরো ৬টা রোজা রাখ, তাহলে আল্লাহ তাআলা মোট ৩৬টাকে, ওই যে আল্লাহ তাআলা কোনো কোনো আমলের সওয়াব ১০ গুণ, কোনোটাকে আরো বেশি বাড়িয়ে দেয়, তাতে ৩০ দিন ও আরো ৬টা রোজা রাখার ফলে কেমন জানি আপনি সারা বছর রোজা রাখার সওয়াব পাবেন। এই জন্য এই সুযোগ হাতছাড়া করা উচিত নয়। শাওয়ালের ৬ রোজা এটা আমরা কখন রাখব? ঈদ উপলক্ষে রোজা রাখা হারাম, সেই দিন বাদে এরপর পুরো মাসের যে কোনো দিন রাখতে পারেন। শাওয়ালের ৬ রোজা একসাথে রাখতে হবে এমন জরুরি নয়। আজকে একটা রাখলেন, কিংবা ২ দিন পর একটা রাখলেন, বা একদিন পর পর একটা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখা গেছে এই সপ্তাহে ২টা রাখলেন, সামনের সপ্তাহে ২টা রাখলেন, এভাবেও আপনি পুরো মাসে ৬টি রোজা রাখতে পারবেন। পুরো মাসের ভিতর ৬টি রোজা রাখলেই হয়ে যাবে। অতএব শাওয়ালের ৬ রোজা আমাদের ছাড়া উচিত হবে না।